বাংলা ভাষায় এমনি একটি প্রচলিত কথা আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। আর সেটা যদি হয় বাচ্চার দাঁতের কথা, তাহলে কিন্তু আমাদের আরও বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আমরা একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে 2 থেকে 2.5 বছর পর্যন্ত বাচ্চাদেরকে মুখের যত্ন বা তার দাঁতের যত্ন নিতে পারি। প্রথমেই যে কথাটা বলি, যে ব্যক্তি বাচ্চার মুখ, দাঁত বা জিভ পরিষ্কার করবেন, সে কিন্তু অবশ্যই পরিষ্কার করার আগে ভালো করে সাবান দিয়ে নিজের দুই হাত ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন এবং তারপরেই কিন্তু বাচ্চার মুখের ভেতরে আপনারা হাত দেবেন। প্রথমে একদম ছোট যখন বাচ্চা, অর্থাৎ 6 মাসের আগে পর্যন্ত আপনারা পরিষ্কার সুতির কাপড়কে আগে ভালো করে গরম জলে কিছুক্ষণ ফুটিয়ে নেবেন, তারপরে সেটাকে জল থেকে তুলে জল ঠান্ডা করে সেটা দিয়ে বাচ্চার মুখের ভেতর, জিভ এগুলো এরকম করে আঙুলের ওপর কাপড়টা জড়িয়ে নিয়ে পরিষ্কার করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তার মুখের ভেতর পরিষ্কার থাকবে। এছাড়া বাচ্চাদের জন্য ওরাল ওয়াইপস কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো কিনে নিতে পারেন এবং এই ওরাল ওয়াইপসের মাধ্যমে মুখের ভেতরটা পরিষ্কার করে সেগুলোকে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু রিইউজেবল নয়, অর্থাৎ সুতির কাপড় আপনি বেশ কিছুদিন ব্যবহার করতে পারেন, কিন্তু ওরাল ওয়াইপস একবার ব্যবহার করার পরে ফেলে দিতে হবে। এরপরে বাচ্চার যখন 6 মাসের থেকে একটু বেশি বয়স হবে, সাধারণভাবে যখন একটা দুটো করে দাঁত বেরোতে শুরু করে, প্রথম দিকে সেই বাচ্চা যে জল খায়, অর্থাৎ যেটা খাওয়ার জল, ড্রিঙ্কিং ওয়াটার, সেই জল দিয়ে মুখের ভেতরটাকে একটু পরিষ্কার করে বা দাঁতটাকে জাস্ট একটু আঙুল দিয়ে আপনি ঘষে দিতে পারেন, সেটাই যথেষ্ট। এর থেকে বেশি কিছু কিন্তু তখন করার দরকার নেই। এরপরে মোটামুটি বাচ্চার যখন 9 থেকে 10 মাস বয়স হয়, তখন কিন্তু ফিঙ্গার ব্রাশ পাওয়া যায়, সিলিকনসের ফিঙ্গার ব্রাশ পাওয়া যায়। সেই ফিঙ্গার ব্রাশগুলিকে মাধ্যমে আপনারা বাচ্চার দাঁত এবং মুখের ভেতরটা পরিষ্কার করতে পারেন। এরকম আঙুলের মধ্যে ব্রাশটি লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে করা যাবে। এক্ষেত্রেও কিন্তু ফিঙ্গার ব্রাশটিকে অবশ্যই ব্যবহারের পূর্বে ভালো করে গরম জলে ফুটিয়ে নেবেন এবং ব্যবহার করার পরেও কিন্তু জলে ধুয়ে তুলে রাখবেন, নাহলে কিন্তু এই ধরনের জিনিসে অনেক সময়তে কিন্তু ব্যাকটেরিয়া জন্মে যেতে পারে বা ফাঙ্গাস জন্মে যেতে পারে, সেটা কিন্তু বাচ্চার জন্য যথেষ্টই ক্ষতিকারক হবে। এরপরে যখন বাচ্চার বয়স মোটামুটি 18 থেকে 20 মাস হবে, তখন কিন্তু বাচ্চার জন্য আমরা টুথপেস্ট ব্যবহার করতে পারি। টুথপেস্ট বলতে আমরা নর্মাল যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজি সেটি একেবারেই নয়। বাচ্চাদের জন্য ফ্লুরাইড ফ্রি টুথপেস্ট পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। আপনি আপনার পছন্দের ব্র্যান্ডের একটি ফ্লুরাইড ফ্রি টুথপেস্ট কিনে নেবেন এবং বাচ্চার যে টুথব্রাশ তার মধ্যে খুব অল্প পরিমাণে, মোটামুটি যেটাকে বলা হয় পি সাইজ, একটা মটরের দানা যেটুকু হয় সেটুকু মাজন নিয়ে তার মুখের ভেতরটাকে পরিষ্কার করে দেবেন এবং পরিষ্কার করার পরে সেই ব্রাশটাকে আবার একবার পরিষ্কার জলে ধুয়ে মুখের ভেতরটাতে দিয়ে দেবেন। কারণ এই বয়সে বাচ্চারা সাধারণভাবে কুলকুচি করতে পারে না, তাই মুখের মধ্যে একটু ফেনা রয়ে যেতে পারে। সেই ফেনাটাকে আবার সুন্দর করে ব্রাশ দিয়ে একবার বা দুবার পরিষ্কার করে দিলে কিন্তু বাচ্চার মুখের ভেতরটা পরিষ্কার হয়ে যাবে। ফ্লুরাইড ফ্রি টুথপেস্ট যদি বাচ্চা অল্প খেয়েও ফেলে কোনো সমস্যা নেই, সেই কারণের জন্যই তাকে ফ্লুরাইড ফ্রি টুথপেস্ট দেওয়া হয়। এবং সর্বশেষে যে কথাটা বলার, একেবারে ছোট থেকেই কিন্তু মুখের ভেতরটাকে 2-3 দিন ছাড়া একটু ভালো করে নজর রাখবেন, কোনো দাঁতের মধ্যে ফুটো বা কোনো কালো স্পট বা মুখের ভেতরে কোথাও কোনো ঘা বা আলসার জাতীয় জিনিস হচ্ছে কিনা, এবং সেগুলো ঘটলে কিন্তু সাথে সাথে আপনারা প্রথমে পেডিয়াট্রিক এবং সেই পেডিয়াট্রিকের পরামর্শ অনুযায়ী অন্য ডাক্তারের কাছে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু কখনোই কোনো রকম অবহেলা করতে পারি না।